2 crore, please, at 2 crore for the Bangladesh.
আইপিএলে ইতিহাস গড়েছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি এই পেসারকে পেতে রীতিমতো কাড়াকাড়ি লেগেছিল। আইপিএল নিলামে বাংলাদেশিদের অপেক্ষা ছিল মুস্তাফিজকে কোন দল কেনে এবং দাম কত হয় সেটা দেখতে। নিলামে বাঁহাতি এই টাইগার পেসারকে পেতে রীতিমতো যুদ্ধ চলেছে চেন্নাই ও কলকাতার মধ্যে। শেষ পর্যন্ত 2 কোটি রুপি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে বেড়ায় কলকাতা নাইট রাইডার্স। আইপিএল ইতিহাসে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ মূল্যের রেকর্ড গড়েন মুস্তাফিজ। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনকে আইপিএল ইতিহাসে সর্বোচ্চ মূল্য 25 কোটি রুপিতে দলে নিয়েছে কলকাতা। এর আগে গত আইপিএলে 24 কোটি 75 লাখ রুপিতে মিচেল স্টার্ককে দলে নিয়েছিল কলকাতা। এতদিন যা ছিল সর্বোচ্চ মূল্যের রেকর্ড। অন্যদিকে শ্রীলঙ্কান পেসার পাতিরানাকে 18 কোটি রুপিতে কিনে এই নিলামে চমক দেখায় কলকাতা নাইট রাইডার্স। এবার আইপিএল নিলামে মুস্তাফিজ রেকর্ড গড়লেও দল পায়নি আর কোনো বাংলাদেশি ক্রিকেটার। তাসকিন, শরীফুল, রিশাদদের নাম থাকলেও আইপিএল এর কোনো দল তাদের প্রতি আগ্রহ দেখায়নি। আইপিএল এর ক্ষেত্রে তাসকিনের ভাগ্য মন্দ, আগেও দুইবার সরাসরি ডাক পেলেও বিসিবির অনুমতি না পাওয়ায় খেলতে যেতে পারেননি। এবার নিলামে দল না পাওয়ায় আইপিএলে খেলা হলো না তাসকিনের। আইপিএল নিলামে বাংলাদেশি খেলোয়াড়দের এই অবস্থার কারণ কি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।